নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। বড় খবর, সত্যি বড় খবর, সত্যি সত্যি বড় খবর, বলার মতো খবর। এতদিন বামপন্থীদের শূন্য শুনতে হতো, তারা শূন্য, যারা শূন্য হয়ে গেছে তাদের আবার লম্বা চওড়া কথা কিসের? কিন্তু এই লোকসভা নির্বাচনের পূর্বে আমরা মোহাম্মদ সেলিম, সিপিআইএম রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী, বাম কংগ্রেস জোটের প্রার্থী, তাকে বারবার বলতে শুনেছিলাম যে এবারে আপনারা আমাদের যে বারবার খোঁটা দেন শূন্য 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 বলে, সেই শূন্য শূন্য বলে আর আপনারা আমাদের ডেকে দিতে পারবেন না, এবার আমাদের শূন্যের গেরো কাটবেই বলেছিলেন। সমস্ত জনমত সমীক্ষাতেও সেই বিষয়টা দেখানো হয়েছিল যে এবার রাজ্যে খাতা খুলতে চলেছে সিপিআইএম, কিন্তু না, তিনি পরাজিত হয়েছেন, বেশ বড় ব্যবধানে পরাজিত হয়েছেন আবু তাহেরের কাছে, অর্থাৎ মুর্শিদাবাদ আসন থেকে জয়যুক্ত হতে পারেননি মোহাম্মদ সেলিম। তাহলে শূন্য শূন্যই থেকে গেছেন। না, শূন্যের গেরো কেটেছে বামেদের দীর্ঘদিন পর, দীর্ঘদিন পর, দশ পনেরো বছর পর আবার এবারে তারা ওই শূন্যের গেরো কাটাতে পেরেছেন। আপনারা ভাবছেন কোথায় শূন্যের গেরো কাটলো, লোকসভায় তো কোনো রেজাল্টই হলো না, শূন্য হয়ে গেল। কিন্তু না, লোকসভার যে বিধানসভা ভিত্তিক ফলাফল, সেই বিধানসভা ভিত্তিক ফলাফলে বামেরা কিন্তু খাতা খুলেছে। কোথায়, কোন আসনে, কটি আসনে এগিয়ে রয়েছে বামেরা, কটি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস, নিশ্চিতভাবে আপনাদের সব খবর দেব। তবে একটা চমকপ্রদ তথ্য, লোকসভা নির্বাচনে এবারে বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসন জয়যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেস। তাদের গতবারে বাইশ থেকে সাত বেড়ে হয়েছে উনত্রিশ, অন্যদিকে বিজেপি আঠেরো থেকে কমে হয়েছে বারো, তাদের ছটি আসন মাইনাস হয়েছে। কিন্তু যদি বিধানসভা ভিত্তিক হিসেব করে দেখা যায় তাহলে কিন্তু বিধানসভার নিরিখে, বিধানসভার যে ফলাফল, বিধানসভা ভিত্তিক ফলাফল, সেই ফলাফলের নিরিখে তৃণমূল কংগ্রেস কমে গেছে, বিজেপি বেড়ে গেছে। আপনাদের পুরোপুরি তথ্যটা একবার দেখাই, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তারপর বলবো যে কার দলগতভাবে কি অবস্থান, কে কোন আসনে কোথায় কিভাবে এগিয়ে রয়েছেন, আপনাদের নিশ্চিতভাবে বলবো। আসুন একটা তথ্য আপনাদের দেখানো যাক। আজকে আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হয়েছে এই তথ্য, নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুসারে আনন্দবাজার সেই রিপোর্ট করেছে। আমি আপনাদের সেটা একটু পড়ে শোনাই, ব্যাখ্যা করে বোঝাই। লোকসভা ভোট দু হাজার উনিশ তৃণমূল কংগ্রেস বিধানসভা হিসেবে এগিয়েছিল একশো চৌষট্টিটি আসনে উনিশ সালে। আপনারা জানেন যে ওখানে বললাম যে তৃণমূল বাইশটি আসন পেয়েছিল, অর্থাৎ একশো চৌষট্টি আসনে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। বিজেপি এগিয়েছিল একশো একুশটি আসনে, যে কারণে তারা বলতে চাইছিল যে একশো একুশ অব্দি যখন যেতে পেরেছি আর কয়েকটা আসন লাগবে, কিছু আসন লাগবে, তাহলে আমরা বিধানসভায় ক্ষমতা দখল করে নেব। একশো একুশটা আসনে এগিয়েছিল। কংগ্রেস এগিয়েছিল নটি আসনে, বামেরা কোনো আসনে এগিয়েছিল না, অন্যান্যরা কোনো আসনে এগিয়েছিল না। বিধানসভা ভোট দু হাজার একুশ সালে যখন হলো তখন তৃণমূল কংগ্রেসের আসন একশো চৌষট্টি লোকসভায় থাকলেও বিধানসভায় বেড়ে হলো দুশো তেরো।
বিজেপি একশো একুশ থেকে কমে চলে এলো সাতাত্তরে। অন্যান্যরা যথারীতি কংগ্রেস শূন্য, বাম শূন্য, অন্যান্যরা দুটি আসনে এগিয়েছিলেন। একটি আসনে তো এগিয়েছিলেন আইএসএফ, জয়যুক্ত হয়েছিল, কিন্তু আরেকটা আসনে কি আমি বলতে পারছি না এখনই, দেখছি পরে তথ্য জোগাড় করে। লোকসভা ভোট দু হাজার চব্বিশ অর্থাৎ এই যে যে ফলাফল বেরিয়েছে পরশুদিন, সেই হিসেবে দেখা যাচ্ছে দেখুন দুশো তেরো আসনের মেজরিটি ছিল তৃণমূল কংগ্রেসের, যদিও ওই কয়েকজন বিজেপি থেকে যোগ দিয়েছিলেন, সেগুলো বাদ দিয়ে দুশো তেরো আসনের ক্লিয়ার মেজরিটি ছিল, সেখান থেকে কমে তারা একশো বিরানব্বই নেমে এসেছে। অন্যদিকে বিজেপি সাতাত্তরটি আসনে জয়যুক্ত হয়েছিল বিধানসভা নির্বাচনে, তাদের কমে তারা এসেছে, তারা বেড়ে নব্বই হয়েছে, তারা বেড়ে নব্বই এসেছে। কংগ্রেস বিধানসভায় শূন্য পেয়েছিল, এবারে এগারোটি আসনে এগিয়ে আছে কংগ্রেস। বামেরা অর্থাৎ সিপিআইএম কোনো আসনে এগিয়ে ছিল না বিধানসভা ভোটে, জিরো পেয়েছিল, শূন্যের তকমা নিয়ে ফিরতে হয়েছিল। তারা এবারে একটা আসনে এগিয়ে আছে। কোন আসন অনেকে আন্দাজ করতে পারছেন, তাও বলি, মুর্শিদাবাদের রানীনগর বিধানসভায়, যে বিধানসভায় একমাত্র বিধানসভা থেকে মোহাম্মদ সেলিম লিড পেয়েছিলেন রানীনগর বিধানসভায়। আর কংগ্রেস স্বাভাবিকভাবেই মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুরের এগারোটি লোক বিধানসভা কেন্দ্র থেকে লিড পেয়েছে। আমি আগেই আপনাদের বললাম যে দেখুন, এবারে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি হয়েছে সাতটা, কিন্তু বিধানসভার ফলাফলের হিসেবে তারা অনেকটা কমে এসছে। আর তৃণমূল কংগ্রেসের আসন লস হয়েছে ছটা, কিন্তু তা হলো বিধানসভার নিরিখে তারা বেশ কয়েকটা আসনে এগিয়ে গেছে। কংগ্রেস শূন্য ছিল, কংগ্রেস এগারোটি আসনে বিধানসভা ভিত্তিক ফলাফলে এগিয়ে রয়েছে। কিন্তু কথা হচ্ছে লোকসভা এবং বিধানসভার ভোট দুটোর প্রেক্ষিত সম্পূর্ণ আলাদা থাকে। এই ভোটটা কেন্দ্রের সরকার গঠন করার ভোট ছিল, সেখানে আহ এগিয়ে রয়েছে নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেস, কিন্তু তাহলেও বিধানসভা নির্বাচন যখন হয় তখন প্রেক্ষিত চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু ওই খাতা খোলার প্রশ্ন আসে। আহ একুশের বিধানসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস তারা শূন্য হয়ে গেছিল, মাঝখানে বায়রন বিশ্বাস জিতলেও আবার কিন্তু চলে গেছিলেন ওই তৃণমূল কংগ্রেসে, সুতরাং সেই শূন্য শূন্যই থেকে গেছিল বাম কংগ্রেস। আর আইএসএফ একটা আসন পেয়েছিল, আইএসএফ কিন্তু এই লোকসভা আসনের নিরিখে অর্থাৎ ভাঙড় থেকে জিতেছিলেন, সেখানে আইএসএফ এর কিন্তু লিড নেই, সে শেষ হয়ে গেছে। সুতরাং অন্য অন্য মানে আইএসএফ এখন জিরো, বামেরা একটা আসনে এগিয়ে আছে। এই একটা আসনে এগিয়ে থাকার নিরিখে এটা কি তারা দাবি করতে পারে বা বলতে পারে যে ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হবে সেখানে আমরা খাতা খুলবই, বলতে পারে? জানি না। কিন্তু চমকপ্রদ তথ্য, এতদিন পর ওই উনিশ সালের তারও আগে থেকে তারও আগে থেকে যে শূন্যের গেরো নিয়ে থাকতে হচ্ছিল বামেদের, সেটা কি তারা এবার কাটিয়ে উঠতে পারবে? জানি না, সময় উত্তর দেবে। বিধানসভা নির্বাচন ছাব্বিশে, ততদিন পর্যন্ত নিজেদের সংগঠনকে আরেকটু মজবুত করুন, আরেকটু গড়ে তুলুন, মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ান, তাহলে হয়তো শূন্যের গেরোটা কেটে ওই একটা আসনে ভুলে গেলে চলবে না। কিন্তু এই যে এগারো এবং এক বারো আসনে কংগ্রেসকে দেখানো হচ্ছে এগারো আসন, বামেদের দেখানো হচ্ছে একটা আসনে, এরা এগিয়ে রয়েছে, এরা কিন্তু জোটবদ্ধভাবে লড়েছিল। অর্থাৎ আমার প্রশ্ন হচ্ছে, ওই যে বাম সিপিআইএম একটি আসনে এগিয়েছিল, ওখানে কংগ্রেসের ভোট না থাকলে সিপিএম আদৌ এগিয়ে থাকতো কিনা আমার সন্দেহ আছে। পাশাপাশি কংগ্রেস এগারোটা আসনে যে এগিয়েছিল, সেখানে সিপিএম এর ভোট না থাকলে এগিয়ে থাকতো কিনা আমি বলতে পারবো না। সুতরাং জোটবদ্ধভাবে তারা বারোটি আসনে এগিয়ে, চিহ্নের দিক থেকে যদি দেখা যায়, দলগত দিক থেকে দেখা যায়, যদি যেহেতু রানীনগর আসনে সিপিআইএম প্রার্থী ছিলেন মোহাম্মদ সেলিম লোকসভার নিরিখে, সেই জন্য বামেদের একটা আসনে এগিয়ে দেখানো হচ্ছে। দেখা যাক সত্যি সত্যি এই শূন্যের গেরো কাটে কিনা। খুব খারাপ লাগে শুনতে, খুব খারাপ লাগে। একটা দল শূন্য হয়ে যাক এটা আমরা কেউ চাই না। তবে এই লোকসভা নির্বাচনে অনেক দল কিন্তু কার্যত অবলুপ্ত হয়ে গেছে। না, সিপিএম এখন অবলুপ্ত হয়নি, ওই টিম টিম করে একটা দুটো একটা দুটো করে ঠিকই আছে, কোথাও কোথাও বামেরা ঠিকই আছে। দেখা যাক বিধানসভা নির্বাচনে এই শূন্যের গেরো কাটে কিনা। প্রিয় দর্শক, আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।